পাওয়া যাচ্ছে এরকম একটা গুজব চারিদিকে ছড়াচ্ছে এবং সেই গুজবের ফলে আজকে কার্যত দেখা গেল ধুন্ধুমার কাণ্ড। শুধুমাত্র গুজবের জেরে দুজনকে এমন মারধর করা হলো, একজন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। আপনারা কিভাবে দেখছেন?
বিষয়টা খুব প্র্যাকটিক্যাল ব্যাপার যে একটা ঘটনা ঘটেছে কাজীপাড়ায়, সে তদন্ত চলছে, তদন্তের রিপোর্টও হয়নি। তার পরিপ্রেক্ষিতে কিছু শ্রেণীর মানুষ, কিছু মানুষ যারা সমাজ বিরোধী আমার মনে হয়, তারা গুজব ছড়িয়ে দিয়েছে বাচ্চা চুরি হচ্ছে। আর বাচ্চা চুরিকে কেন্দ্র করে আজকে একজন মহিলা এবং একজনকে এমন মার মারা হয়েছে, তাদের মানে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। প্রশাসন যদি সঠিকভাবে ব্যবস্থা না নিত, প্রশাসন সাথে সাথে ব্যবস্থা নিয়েছে। পৌরসভার থেকে আমরা খবর পাওয়ার পরে প্রশাসনের সাথে আমরা যোগাযোগ করেছি, আমরাও এসেছি। প্রশাসন যদি সঠিকভাবে খবর না নিত, আরও অনেক মানুষ এইভাবে মার খেয়ে হসপিটালে ভর্তি হতো। এই গুজবটা একটা শ্রেণীর মানুষ ছড়াচ্ছে। আমরা পুলিশ প্রশাসন সর্বতোভাবে সহযোগিতা করছি এবং তাদেরও বলেছি সঠিকভাবে তদন্ত করুন কারা গুজবটা ছড়াচ্ছে। এবং সবচেয়ে নৃশংস মার হচ্ছে এবং মার ইট দিয়ে থেতলানো হচ্ছে। এগুলো আর দিনের পর দিন এটা বেড়ে চলেছে। এবং আমি মনে করি কোনো রাজনৈতিক দল এটা ক্রিয়েটেড গণ্ডগোলটা পাকাচ্ছে এবং গার্জিয়ানদের মধ্যে ভয় পাইয়ে দিচ্ছে যে বাচ্চা চুরি হচ্ছে। এটা বাচ্চা চুরিটা কাজীপাড়ার যে ঘটনা, ওটা বাচ্চা চুরির ঘটনা না, ওটা তদন্তেই বেরোবে কী হয়েছিল না হয়েছিল। তবে আমি যেটা বলি যে এই গুজবের বিরুদ্ধে সাংবাদিকদেরও এগিয়ে আসা উচিত, প্রশাসন তো এগিয়ে
আপনি কি বলতে চাইছেন, মানে এটা কি রাজনৈতিক একটা
একটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এটা করা হচ্ছে এবং এই গুজবটা ছড়িয়ে দেওয়া হয়েছে, মানুষের মনের মধ্যে আতঙ্ক ছড়িয়ে দেওয়া হয়েছে এবং তারা তাদের বাচ্চাকে নিয়ে স্কুলে পৌঁছে দিচ্ছে, স্কুল থেকে নিয়ে আসছে, এমন একটা গুজব রটিয়েছে, মানুষ একটা আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এবং যারা রটাচ্ছে তাদের আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করছি এবং আইডেন্টিফাই হবে।
এই গুজব থেকে সচেতন করার দায়িত্ব আপনি যেহেতু বারাসাত পৌরসভার,
এটা আমরা বারাসাত পৌরসভা নিয়েছি। আমরা বারাসাত পৌরসভার থেকে প্রশাসন তো সর্বতোভাবে সহযোগিতা করছি, প্রশাসন সাথে সাথে স্পটে পৌঁছে যাচ্ছে এবং ভিডিও ক্যামেরায় যাদের দেখা গেছে তাদের মোটামুটি গ্রেপ্তার করা হয়েছে এবং আগামী দিনে আরও গ্রেপ্তার হবে। এবং আমরা প্রশাসন থেকে তো ব্যবস্থা নেবই এবং পৌরসভার থেকে আমরা সেইভাবে প্রশাসনকে নিয়ে আমরা স্টেপ নেব। যারা এই গুজব ছড়াচ্ছেন তাদের বিরুদ্ধে আমাদের প্রশাসনিক ব্যবস্থা নেব।
পৌরসভার উদ্যোগে বারাসাত পৌর এলাকায় কোথাও কি ফ্লেক্স পোস্টারের মাধ্যমে মানুষকে সচেতন করা বা মাইকিং করা, এই বিষয়গুলো?
এটা আমরা করছি। আমরা ফ্লেক্সে কথা হয়েছে, বিকেল 5টার সময় বারাসাত পুলিশ প্রশাসন একটা মিটিং ডেকেছে, আমরা সেই মিটিংয়েও থাকবো। মিটিংয়ে আমাদের প্রস্তাব দেবো কীভাবে আমরা এর বিরুদ্ধে প্রচার করব। তারপরে যদি না হয়, এরপরেও যদি এই জিনিস চলতে থাকে, আমরা আইডেন্টিফাই করব কারা করছে, কারা করছে, তারা কোনো রাজনৈতিক দলের ছত্রছায়া আছে কি না সেটা আমরা বের করে নেব। হ্যাঁ, বের করে নিয়ে পরিষ্কার জিনিস বলে দিচ্ছি, এই জিনিস বরদাস্ত করা হবে না এবং এই জিনিস অবিলম্বে বন্ধ করবে। এবং আমি মনে করি সরকারকে, প্রশাসনকে এবং আমার পৌরসভাকে হেয় প্রতিপন্ন করার জন্য এক শ্রেণীর মানুষ এই জিনিসটা করবে। সুতরাং এর বিরুদ্ধে আমরা তৎপর হব।
Thank you, thank you.